দেখো বন্ধুরা, এখানে চিকেনের থাই নিয়েছে, এটা দিয়ে কি বানাই তোমরা দেখতে থাকো।
কি বন্ধুরা, কি ভাবছেন কি বানাবো আজ? চলুন দেখে নিন।
মুরগির তিনটে থাই পিস নিয়ে নিয়েছি, সবগুলোকে এভাবে কেটে নেব যেন মশলা ভালো মতো করে ভেতরে ঢোকে।
চিকেনের গায়ে কাট লাগিয়ে নিচ্ছে ভালো করে, যাতে মশলাটা ভালো করে ঢুকে যায়।
লেবুর রস, আদা রসুন বাটা দিয়ে মাখিয়ে রেখে দেবো দশ মিনিট মতো।
এবং লেবুর রস দিয়ে দিল, আদা বাটা, রসুন বাটা দিয়ে মাখিয়ে রেখে দিল।
এরপর নিয়ে নেব টক দই, দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ করে ধনে জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লবণ, ফুড কালার, সর্ষের তেল দিয়ে মশলা ভালো মতো করে মাখিয়ে নিয়ে সেই মশলা চিকেনের গায়ে মাখিয়ে রেখে দেবো তিন ঘন্টার জন্য।
হলুদ গুঁড়োর মধ্যে লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, ফুড কালার, সরষের তেল দিয়ে মশলাটা ম্যারিনেশন করে নিয়েছে। এবার চিকেনের গায়ে ভালো করে এটা মাখিয়ে নেবে। ভালো করে মাখাতে হবে যাতে চিকেনের ভিতরে মশলাটা
তিন ঘন্টা হয়ে গেলে
চলুন এবার এটাকে তাওয়াতে ফ্রাই করে নেব।
সুন্দরভাবে ঢুকে যায়। দিয়ে তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দিল।
তাওয়াতে এক চামচ বাটার দিয়ে দিয়ে দেবো মুরগির পিস, তার উপরে দিয়ে দেবো বেঁচে যাওয়া মশলা।
এবার এটা তাওয়ার মধ্যে তেল দিয়ে চিকেনটা দিয়ে একটু মশলা দিয়ে সুন্দর করে ভালো করে ভেজে নিচ্ছে দুপাশ।
দুই পিঠ ভালো মতো করে ভেজে নিয়ে দিয়ে দেবো বাটার, যেন এটা খেতে জুসি হয়।
ভাজা হয়ে গেলে নামানোর আগে বাটার দিয়ে আবার একটু সেঁকে নিল।
দুই দিকটা ভালো মতো করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়ে গার্নিশ করেছি পেঁয়াজ আর লেবু দিয়ে, আর সাথে ছিল পুদিনা, ধনে পাতা, দই দিয়ে চাটনি।
রেডি হয়ে গেল টেস্টি টেস্টি তাওয়া চিকেন ফ্রাই। সাথে নিয়েছি গ্রিন চাটনি, লেবু আর পেঁয়াজ।
একটা কথা, পেঁয়াজ আর লেবু নিতে কিন্তু একদমই ভুলবেন না।
তোমরাও চাইলে এইভাবে বাড়িতে বানাতে পারো আর খুবই ভালো লাগে।
খেয়ে বলি কেমন হয়েছে।
হুম, দারুণ।